আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানব তিন ইঞ্চি গাঁথনির উপরে ছাদ দেওয়া যাবে কিনা এবং তিন ইঞ্চি গাঁথনি করলে সেই বাড়িটি কতটুকু মজবুত হবে, এই সম্বন্ধে আমরা আজকে জানব। তো আমরা প্রথমে যে বিষয়টা জানব যে তিন ইঞ্চি গাঁথনিতে এর সিস্টেমটা কি। তিন ইঞ্চি হচ্ছে যে একটা ইটের আপনারা জানেন যে সাড়ে নয় ইঞ্চি এবং মশলা সহ যদি আমরা হিসাব করি তাহলে দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি এবং তিন ইঞ্চি। এই তিন ইঞ্চি একটা ইট যখন আপনারা খাড়া করে দেবেন তখন কিন্তু তিন ইঞ্চি হবে। এই তিন ইঞ্চি করেই আপনাদের রুম দেওয়া যাবে কিনা এবং এই রুমে কতটুকু মজবুত হবে এবং শক্তিশালী হবে এই বিষয়গুলো কিন্তু আমরা আস্তে আস্তে জানবো। তো প্রথমে আসি, যদি আপনি একটা বিল্ডিং বাড়ি করেন, আপনি যদি এটাকে আপনি গাঁথনির উপরে স্ল্যাব দিতে চান তা কখনোই কিন্তু এই তিন ইঞ্চির উপরে স্ল্যাব দেওয়া যাবে না। কোনোভাবেই এই তিন ইঞ্চিটাকে লোড বেয়ারিং ওয়াল হিসাবে ব্যবহার করা যাবে না। এই কারণে আপনার স্ল্যাবের থিকনেস যাই হোক না কেন, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি যাই হোক না কেন, কোনোভাবেই এই তিন ইঞ্চি স্ল্যাবের তিন ইঞ্চি গাঁথনির উপরে স্ল্যাব দেওয়া যাবে না। এবার আসি আর কি কি সমস্যা হতে পারে এই তিন ইঞ্চি এবং সুবিধা কি কি। এই তিন ইঞ্চি যদি আপনি সুবিধা বলতে গেলে আপনার মশলা কম লাগবে, অর্থাৎ সিমেন্ট বালি কম লাগবে এবং ইট ইটে ইট কম লাগবে। ইট কম লাগলে আপনার টাকা টাকাও কম লাগবে। তো যাই হোক, এতটুকু সুবিধা। আর অসুবিধাটা দেখেন, যখন আপনি এই তিন ইঞ্চি গাঁথনি করবেন তখন সমস্যা হবে। আপনি মনে করেন যে আপনার কলাম হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, এই দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আপনি যদি মনে করেন যে পাঁচ ইঞ্চি গাঁথনি দিবেন, তাহলে কিন্তু আপনি যদি ফ্লাশ করেন বাহিরে, তাহলে এই যে এখান থেকে আপনার গাঁথনিটা চলে যাবে এবং এখানে পাঁচ ইঞ্চি চলে যাবে। তাহলে আপনার এই কোবলাটা থাকলো পাঁচ ইঞ্চি, অর্থাৎ এটা যদি রুমের ভিতরে নেন অথবা বাইরে নেন তাহলে কোবলাটা থাকবে আপনার কয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি। এটা কিন্তু একটা কোনো ব্যাপারই হবে না, অর্থাৎ এটা খারাপ কটু দেখা যাবে না। যখনই আপনি এটা তিন ইঞ্চি দিবেন তো এখান থেকে আপনার আরও দুই ইঞ্চি বের হয়ে যাবে, অর্থাৎ এই অংশটা তখন সাত ইঞ্চি হবে, অর্থাৎ বাহিরের অংশটা সাত ইঞ্চি হবে। তখন কিন্তু এই কোবলাটা আরও বেশি ভিতরে চলে যাবে, অথবা যদি আপনি ভিতরে ফ্ল্যাশ করেন তাহলে এই কোপলাটা সাত ইঞ্চি কোপলাটা বাইরে চলে যাবে, এটা কিন্তু দেখতেও খারাপ লাগবে। এবার আসি, আপনি যদি তিন ইঞ্চি তিন ইঞ্চি আপনার যদি গাঁথনি দেন তাহলে আপনার কি হবে, আপনি যখন ইলেকট্রিক পয়েন্ট করবেন তখন লাইন করবেন, যদি কনসিল পাইপ করেন অর্থাৎ তার টানার জন্য যে পাইপগুলো বসানো হয়, তো এই তিন ইঞ্চি কিন্তু কাটবেন কিভাবে, তখন কিন্তু আপনার সহজেই ইটটা গ্রাউন্ডিং মেশিন দিয়ে কাটলেই ইটটা ভেঙে পড়ে যাবে, এটা কখনোই সম্ভব হবে না। এবার আসি, আপনি যখন ওয়াটার লাইনে কাজ করবেন সেই ক্ষেত্রে কিন্তু একই সমস্যা হবে। অর্থাৎ এই তিন ইঞ্চি আপনি যদি এটা কোনোভাবেই এই পাইপগুলো আপনি স্থাপন করতে পারবেন না। এবার আসি, যদি আপনি এই তিন ইঞ্চি যদি গাঁথুনি করেন তাহলে আপনার এই সমস্যাগুলো হবেই। এরপরে সমস্যা হবে আপনি চৌকাঠ যখন সেট করবেন, এই চৌকাঠগুলো পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি হয়ে থাকে, কিন্তু কখনোই আপনি তিন ইঞ্চির জায়গায় আপনার কাঠের চৌকাঠ পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি লাগাতে পারবেন না, এটা আপনার মাথায় রাখতে হবে। এবার আসি, যদি আপনি থাই লাগান, থাইয়ের ক্ষেত্রে কিন্তু একই, অর্থাৎ এই তিন ইঞ্চি মাত্র জায়গার উপরে থাই আপনার ব্যবহার করা খুব কষ্টকর হয়ে যাবে। এই কারণে কখনোই আপনার এই তিন ইঞ্চি দিয়ে তিন ইঞ্চি গাঁথনির উপর দিয়ে বাড়ি করা সঠিক বা এটা ঠিক হবে না। এই কারণে আপনারা চেষ্টা করবেন যেন পাঁচ ইঞ্চি গাঁথুনি হয় বা দশ ইঞ্চি হয়, কখনো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজ করা যাবে না। হয়তো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করলে আপনার ইট সাশ্রয়ী হবে এবং মালামাল সাশ্রয়ী হবে, এতে করে আপনার পরবর্তী অনেক সমস্যা হবে। এবং বেশি সমস্যা একটা জিনিস, সেটা হচ্ছে যে সাউন্ড, অর্থাৎ এই তিন ইঞ্চির ভিতরে কিন্তু সাউন্ড আসবে এবং এতে কি করবে, যদি এই তিন ইঞ্চি ওয়ালটাতে বাইরে থেকে যদি আঘাত করা হয় বা হাত দিয়ে সেটাকে বাড়ি মারা হয়, তাহলে কিন্তু ভিতর থেকে শব্দ হয়। এটা কিন্তু একটা বিশেষ সমস্যার কারণ, বাইরের শব্দ খুব সহজে এটা ভিতরে চলে আসবে। এবং এই তিন ইঞ্চি যখন করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই কলাম দিতেই হবে, কলাম দিয়ে এই তিন ইঞ্চি গাঁথুনি দিতে পারবেন। তিন ইঞ্চি গাঁথুনি দেওয়ার পরে এই সমস্যাগুলো সমাধান করতে হবে বা এই সমস্যাগুলো সামনের দিকে আসবে। এই কারণে আমি আপনাদের সাজেস্ট করব যে কখনোই আপনি তিন ইঞ্চির গাঁথুনি দিতে পারেন না আপনার বিল্ডিং বাড়িতে, বা সচরাচর গ্রাম বাড়িতে এরকম দেখা যায়, গ্রামের যে বাড়িগুলো হয় সেগুলোতে মানুষ তিন ইঞ্চি দেওয়ার চেষ্টা করে, তবে এটা দেওয়া যাবে না। এটা দিলেই আপনার অনেক সমস্যা হতে পারে। আপনি তিন ইঞ্চি গাঁথুনি দিতে পারেন কোথায়, যেখানে অস্থায়ী কাঠামো, অর্থাৎ আপনি যদি একটা শেড করলেন, থাকার জন্য শেড করলেন যে বাড়ি বিল্ডিং বাড়ি করব, আপাতত এই বাড়িতে থাকতে হবে, আপনার হয়তো ছয় মাস এক বছর দেড় বছর পর্যন্ত থাকবো, এরপরে ভাঙবো, সেক্ষেত্রে আপনি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি করতে পারেন, ঘর নির্মাণ করতে পারেন। আর যখনই আপনি দীর্ঘস্থায়ী চিন্তা ভাবনা করবেন তখনই কিন্তু এই তিন ইঞ্চিটাকে পরিহার করতে হবে, কখনো তিন ইঞ্চি দিয়ে আপনার রুমের গাঁথুনি করা যাবে না। তো যাই হোক, এই বিষয়গুলো থাকে, আরও অন্যান্য বিষয় অনেক আছে, সেগুলো বলতে গেলে হয়তো আরও সময় লাগবে। তো মোট কথা হচ্ছে যে তিন ইঞ্চি তিন ইঞ্চি গাঁথুনি আপনার করা যাবে না, আপনার পাঁচ ইঞ্চি করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আপনারা তো নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।